সবাই কেমন আছেন? BangalGhotiJomjomati ব্লগে আপনাদের স্বাগত। আজকে একটা মিনি ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে এলাম। তো চলুন ব্লগটা আজকে এখান থেকেই স্টার্ট করি। এই যে আজকে মঙ্গলবার, Ankur তো বাড়িতে আছে, ওই জন্য আজকে একটু মাটন বানাচ্ছি। ছেলে স্কুল থেকে এসে গেছে, এসে গিয়েই দেখুন ওই যে সেই কালকে বলেছিলাম না আগের ব্লগে যে অরিন্দম একটা ওকে সাউন্ড থিয়েটার দিয়েছে, এটাই ওই সাউন্ড থিয়েটারটা। আমাদের এই মুহূর্তে রাখার জায়গা নেই বলেই নিচেই আপাতত রেখেছি। তো ওই ছেলে এসেই সব সময় ওই সাউন্ড থিয়েটারটার সামনে বসে থাকবে। তো একটা গান চলছিল, ও যেই এসেছে ওই গানটা শোনার জন্য বসেছিল, গানটা বন্ধ হয়ে গেছে বলে ওই জন্য ওরকম রাগ, ওই দেখেছেন কানের কাছে নিয়ে ও শুনতে থাকে। এত গান শুনতে ভালোবাসে, সারা দিন মোটামুটি এই গান চলছে এখন আমাদের বাড়িতে। এদিকে আমার রান্না কমপ্লিট, এই যে মাটন হয়ে গেছে, আলু দিয়ে পাতলা মাটনের ঝোল করেছি, আর এইদিকে কাঁকরোল ভাজা। আজকের মেনু ব্যাস এইটুকুই, কাঁকরোল ভাজা আর মাটন। আর এইদিকে তো আপনার সাদা ভাত। সব ঘুম থেকে উঠে একদম চোখ মুখ ফুলিয়ে ফেলেছে।
আমি কোনো ঘুম থেকে উঠিনি ভাই, ঘুমাতেই দাওনি তুমি।
হ্যাঁ সেই তো।
এতক্ষণ ধরে টোকা মারছো, এই করছো সেই করছো।
এখন কটা বাজে? 6:30 বাজে। পুরো আমাদের এখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি এখনই দেবো নাকি? অন্ধকার তো হয়নি এখন।
পুরো এই দেখেছেন, এটা আমাদের মোটামুটি সন্ধ্যা এই 7:10, এই 7টা 5-10 এইরকম, পাঁচেও নয়, ওই পাক্কা ওরকম 10-এই সন্ধ্যা আমাদের হয়। এই যে সন্ধ্যাবেলায় এখন এই চিকেন সসেসটা বানাবো। এইটা ফ্লিপকার্ট মিনিটস থেকে পেলাম, বাই ওয়ান গেট ওয়ানে। এটা বেশ সুন্দর খেতে হয়। আর Ankur যেদিন বাড়িতে থাকে না ওই দিন একটু টুকটাক এইসব, কারণ ওর খুব ভালো লাগে এই ভাজাভুজি খেতে। ও অফিস থাকলে তো বানানো হয় না, এই যে বানানো হয়ে গেছে। তো চলুন আমরা খাওয়া দাওয়া করি। আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।